KHUTINATI, সবার আগে, সবার পাশে, যেখানে সেখানে, যখন তখন। নমস্কার, আমি শান্তনু, খুঁটিনাটির পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। কোন্নগর পৌরসভার পক্ষ থেকে আজকে সকাল থেকে নেমে পড়েছিল ডেঙ্গু বিজয় অভিযানে। ডেঙ্গু বিজয় অভিযানের তথ্য সংগ্রহ করতে আমিও বেরিয়ে পড়েছিলাম তাদের সাথে। সম্ভাব্য যেসব জায়গায় ডেঙ্গুর মশা বংশবৃদ্ধি করতে পারে সেই সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ সকাল থেকেই শুরু করে দিয়েছিল কোন্নগর পৌরসভা। যেসব পুকুরগুলো দীর্ঘদিন ধরে পরিষ্কার করা হয় না, আগাছায় ভরে গেছে এবং যেসব জায়গাগুলো বন জঙ্গল হয়ে গেছে সেসবগুলোই মেনলি পরিষ্কার করা হচ্ছিল। যেটা আমার চোখে পড়লো এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক, কোন্নগরের বেশিরভাগ পুকুরগুলো এবং ফাঁকা যেসব জায়গাগুলো বন জঙ্গল হয়ে গেছে সেগুলো বেসিক্যালি এক একটা ভ্যাটে পরিণত হয়েছে। আশেপাশের যত মানুষজন সেই পুকুরগুলো এবং সেই অব্যবহৃত জঙ্গল জায়গাগুলোতে তাদের যাবতীয় জঞ্জাল ফেলে সেই জায়গাটাকে আস্তাকুড় বানিয়ে ফেলেছে। যার বাড়িতে যা হচ্ছে সেগুলো সব পলিথিনের প্যাকেটে ভরছে এবং পুকুরে বা সেই জঙ্গলে ছুঁড়ে ফেলে দিচ্ছে। সচেতন হন, আপনি যে আবর্জনাটা সৃষ্টি করছেন সেটা আপনারই আশেপাশের পরিবেশকে দূষিত করে তুলছে। কোন্নগর পৌরসভা সেই সব জায়গাগুলোয় পরিষ্কারের কাজ শুরু করেছিল আজকে সকাল থেকেই। চলুন সেই সব টুকরো টুকরো ছবিগুলো একবার দেখে নিই আমরা।
অ্যাকচুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বছর ঠিক করেছেন যে কিছু বিশেষ ডেঙ্গু অভিযান চালাবেন। সেই উদ্দেশ্যে আমরা কাজ করছি। আজকে থার্ড রাউন্ড, এটা আগে দুটো রাউন্ড হয়ে যাওয়ার পর থার্ড রাউন্ডে আমরা ডেঙ্গু বিজয় অভিযানে নেমেছি। এবং এর মাধ্যমে হচ্ছে প্রথম আমাদের ভলেন্টিয়ার্সরা এলাকার মানুষকে অ্যাওয়ারনেস করছে যাতে মশার লার্ভা টার্ভা না বাড়িতে জন্মায়, আশেপাশে যেন নোংরা না ফেলে। তার সাথে সাথে আমাদের কনজারভেন্সি স্টাফরা তারা এই জায়গাটা বেছে নিয়েছে, যেখানটা দেখছেন অনেক জঙ্গল টঙ্গল হয়ে গেছে, পুকুর রয়েছে, সেই জায়গাগুলো পরিষ্কার করছে। এবং আমাদের প্রধান উদ্দেশ্যই হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন শহরকে রাখা। যে উদ্দেশ্যে আমাদের চেয়ারপারসন অলওয়েজ আমাদেরকে নির্দেশ দেন যে যেন শহর যেন পরিষ্কার থাকে, সেই শহর পরিষ্কার করার উদ্দেশ্য, ডেঙ্গু অ্যাওয়ারনেসের উদ্দেশ্য, এবং তার সাথে সাথে যেহেতু কোভিড-19 পিরিয়ড চলছে সেজন্য সেটাকেও আমরা এর সাথে জুড়ে সতর্ক করছি। সব মিলিয়ে আমরা একটা প্যাকেজ টাইপের কাজ করছি এবং আমাদের এই কাজটা 20টা ওয়ার্ড জুড়ে হচ্ছে, শুধু এখানে না, 20টা ওয়ার্ড জুড়েই আমাদের কাজ চলছে।
যে যে ব্যক্তিগত মালিকানায় কিছু পুকুর রয়েছে সেই বা জমি পড়ে রয়েছে যেগুলো পরিষ্কার করেন না মালিকরা,
হ্যাঁ, আমরা কিন্তু কয়েকটা পুকুরকে আমরা কিন্তু কোনো মানে রেস্টোরেশন করছি, যেটা হচ্ছে যেগুলো খুব জঙ্গল হয়ে আছে, মালিকরা দীর্ঘদিন নজর দিচ্ছে না। কিন্তু আমরা ডেঙ্গু অভিযানের এই মধ্যে এটাকেও রেখেছি, যে যে পুকুরগুলো আমরা পারছি চেষ্টা করছি। অলরেডি আমরা 3টে পুকুর টার্গেট করেছি, অলরেডি তার চলছে, পরিষ্কার করা চলছে। এবং আমাদের কোন্নগরে যত পুকুর আছে আমাদের চেয়ারপারসন সবাইকে অলরেডি নোটিশ করে দিয়েছেন যে আপনারা খুব দ্রুত শীঘ্র হয় আপনাদের পুকুর পরিষ্কার করুন, আদারওয়াইজ মিউনিসিপ্যালিটিকে হ্যান্ড ওভার করে দিন, আমরা পৌরসভা আমরা সেগুলো দায়িত্ব নিয়ে পরিষ্কার রাখবো, কিন্তু পুকুর নোংরা করে রাখা চলবে না।
আমরা আমাদের মাসে 5 দিন 5 দিন করে 10 দিন কাজটা হয়। এছাড়া সারা মাস ধরেই আমরা এই যে যে ওয়ার্ডে যে যে দায়িত্বে থাকে আমরা তাদের পুরো ওয়ার্ডটাকেই আমরা দেখি। কিন্তু 5 দিন করে বেসিক্যালি প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা গিয়ে যাতে মানে প্রত্যেককে সচেতন করা হয়, যাতে তারা কোথাও জল জমতে যাতে না দেওয়া হয় এবং নিজেরা সুস্থ থাকে, অপরকেও সুস্থ রাখে। এবং তার থেকেও সবথেকে বড় কথা, আমাদের মেয়েরা যারা বাড়ি বাড়ি ঢুকে মানুষের এতটা বিশ্বাস অর্জন করতে পেরেছে যে এদের অবাধ বিচরণ প্রতিটা বাড়িতে। ওরা ঢুকে গিয়ে প্রত্যেকটা বাড়িতে ওদের প্রতিটা মানুষকে সচেতন করে বলে যাতে ওরা কোথাও জল টল না জমে।
কোথাও জল জমা পাচ্ছেন, নোংরা করে রেখে দিয়েছে কোনো বাড়ি পাচ্ছেন সেরকম?
সেটা খুব কম, খুবই কম। এখন যেটা হয়ে গেছে খুবই কম, খুবই সামান্য। এখন যদি ছাদের মধ্যে কিছু টপ ফপ থাকে সেই ক্ষেত্রে, কিন্তু মানুষ যথেষ্ট সচেতন হয়ে গেছে।
দেখলেন আপনারা, কোন্নগর পৌরসভার কর্মীরা সকাল থেকে আপনার আমার ভালো থাকার জন্য, আপনাকে আমাকে ভালো রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। শুধু আমাদের একটু তাদের সাহায্য করতে হবে। কিভাবে? বাড়ি বাড়ি যখন হুইসেল বাজিয়ে জঞ্জাল আবর্জনা নিতে আসে, সেইগুলো তাদের হাতে তুলে দিতে হবে। আশেপাশের জমি, ফাঁকা জমিতে বা পুকুরে সেগুলো ছুঁড়ে ফেলবেন না, অত্যন্ত দৃষ্টিকটু এবং অত্যন্ত অস্বাস্থ্যকর। তার সাথে সাথে যারা তাদের ব্যক্তিগত মালিকানায় যেসব জমি বা পুকুরগুলো ফেলে রেখে দিয়েছেন, আবর্জনার আস্তাকুঁড় করে তুলেছেন, তারা সেই জায়গাগুলো অবিলম্বে পরিষ্কার করুন। কোন্নগর পৌরসভার পক্ষ থেকেও প্রত্যেকের কাছেই চিঠি গেছে যে ওই জায়গাগুলো পরিষ্কার করার জন্য, জায়গাগুলো অবিলম্বে পরিষ্কার করুন। এরপরে বলি, আগামীকাল সকাল 10টা থেকে রয়েছে কোন্নগর ফেরিঘাটে একটি রক্তদান শিবির। কোন্নগর পানিহাটি ফেরি সার্ভিসেসের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এবারে একবার আমরা এক নজরে দেখে নেব কোন্নগরের করোনা পরিস্থিতিটা কোন জায়গায় আছে। ভালো খবর, গত 24 ঘন্টায় কোন্নগরে একজন মানুষও করোনায় সংক্রামিত হননি। এই মুহূর্তে অ্যাক্টিভ পেশেন্টের সংখ্যা 31, 31। গতকাল সংখ্যাটা ছিল 34, আজকে রয়েছে 31। সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেছেন 334 জন। গতকাল সংখ্যাটা ছিল 331। আরও তিনজন মানুষ সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। কোনো মৃত্যু সংবাদ নেই। প্রথম থেকে আজ অবধি টোটাল করোনা আক্রান্তের সংখ্যা 381। চলুন এবার এক নজরে ওয়ার্ড ভিত্তিক করোনার পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরবো, দেখে নিন।
দেখলেন আপনারা কোন্নগরের এই ছিল আজকের টুকরো টুকরো খবর। আগামীকাল আবার নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি শান্তনু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেতে যেতে আরও একবার বলে যাই, সামনেই দুর্গাপুজো, ভয় নয়, সচেতনভাবে রাস্তাঘাটে বেরোন, মাস্ক অতি অবশ্যই ব্যবহার করবেন, ফিজিক্যাল ডিস্টেন্স মেনটেন করবেন। তার কারণ যদি এই সময় আপনার আমার শরীরে করোনার জীবাণু বাসা বাঁধে, দুর্গাপুজোটা বাড়িতে বসেই কাটিয়ে দিতে হবে, মণ্ডপে আর পৌঁছানো যাবে না। শুভরাত্রি। KHUTINATI, সবার আগে, সবার পাশে, যেখানে সেখানে, যখন তখন।